আমি কালকিনি কৃষি অফিসের সহযোগিতায় এবং সার্বিক পরামর্শে এই আদা চাষ রোপণ করেছি। আমি মোহাম্মদ মাসুদ শাহরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আদার প্রদর্শনী। এটা মূলত এখানে আমি একশো বস্তায় আদা রোপণ করেছিলাম। আদা রোপণের মূলত আগে হয়তো এর আগে করি নাই, আমি বলতে এলাকায় কেউই করে নাই, আমি প্রথম। আজকে মাঠ দিবস অনুষ্ঠান। একশো বস্তায় আদা রোপণের আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, পার বস্তায় আমার মাটির সাথে সমপরিমাণ জৈব সার এবং দুশো গ্রাম টিএসপি, দুইশো গ্রাম পটাশ আর সাথে সমপরিমাণ মাটির সমপরিমাণ ছাই। ছাই আপনার অবশ্যই প্রয়োজন আদা চাষের ক্ষেত্রে, ছাইয়ের বিকল্প অন্য কোনো কিছু হবে না, ছাইয়ের প্রয়োজন অবশ্যই। তো এই এইভাবে আমি বস্তায় মাটি তৈরি করে প্রায় পনেরো দিনের মতো আমি বস্তা ফেলে রাখছি। সারের কার্যকারিতা যখন পচে ই হয়েছে, তার পরবর্তীতে আমি শাবল দ্বারা প্রত্যেক বস্তার মাটিটা আমি খুব ভালোভাবে এলোমেলো করে দিয়েছি। এই জন্য যে পচনশীল সারটার যে গন্ধটা থাকে সেটা বের হয়ে যেন যায়।
আচ্ছা।
বের হওয়ার পরে আমার এখানে একশো বস্তায় মূলত চার কেজি আদার বীজ বীজের প্রয়োজন হয়েছে। তো চার কেজির আমি বলবো যে প্রায় আধা কেজির মতো আমার বাদ গেছে, সাড়ে তিন কেজির মতো ঠিকছে। তো পার বস্তা আপনি হিসাব করলে হয়তো পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের বেশি বীজের প্রয়োজন হয় না। পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের মধ্যে আমার প্রত্যেকটা বস্তা আমি রোপণ করেছি। তো এখন ব্যাপারটা হয়েছে যে আমার এলাকায় একটা আলোড়নের আলোড়ন ঘটছে, এটা যে সবাই আসে এবং এই আদা গাছ দেখে, হ্যাঁ হ্যাঁ যে এত ভালো এত সুন্দর কিভাবে হয়।
আচ্ছা, হ্যাঁ।
আমি নিজেও জানি না যে প্রত্যেক বস্তায় ফলন কীরকম হবে, যেহেতু এবছর প্রথম। আর এটাও কথা সত্য যে এবারে যদি আমার আদার ফলন যদি আশানুরূপ হয় এবং লাভবান যদি আমি হই, তাহলে আগামীতে আমি বাণিজ্যিকভাবে করব।
হুম।
এবছর হয়তো আমি কৃষির কৃষি অফিস থেকে অফিসের সহযোগিতা এবছর আমি আদা চাষ করেছি।
আচ্ছা, বট হুম।
আগামীতে আমি বাণিজ্যিকভাবে এই আদার চাষ করব, যদি এখন পর্যন্ত শেষমেশ যদি ভালোভাবে থাকে। কারণ হচ্ছে আদার শুধু ভয় একটাই যে পচনশীল, আদা হচ্ছে পচনশীল, হ্যাঁ গোড়া পচাটা, এটা যদি রোধ করা যায় এবং এটা যদি টিকে যায় তাহলে আদা আপনি শতভাগ সফলতা অর্জন করবেন।
গোড়া পচার জন্য আরকি। হুম। ওই এজন্য মানে বা সিমটম বেঁধে ছত্রাকনাশক স্প্রে করে রাখলেই মনে হয় মোটামুটি এই রোগ থেকে বাঁচা যায়।
হ্যাঁ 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 আমার মূলত আমি দেখা গেছে কি যে একবার এই চার পাঁচ মাসের ভেতর ঘটনা হয়েছে যে একবার আমি প্রায় এক মাস হয়েছে আমি এই গাছের পিছনে সময় দিতে পারিনি।
আচ্ছা।
হ্যাঁ, যার ফলশ্রুতিতে দেখছি যে টোটাল গাছে আপনার গাছের চেহারাটাই অন্যরকম হয়ে গেছে। যে আমার গাছ কিন্তু খুবই সবুজ ছিল, এখন হয়তো কিছুটা দেখতে পাচ্ছেন যে হলুদ ভাবটা আসছে, তখন গাছ ছিল একদম কালো মেঘের মতো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো এই এই জন্য বলবো যে আপনার প্রত্যেক পনেরো দিন পর পর আমি বলবো যে প্রত্যেক বস্তায় হাতের চিমটিতে, মানে তিন আঙ্গুলের চিমটিতে যতটুকু সার আসে ততটুকু সার আপনি বস্তার চারদিকে দিয়ে দিবেন পনেরো দিন পর পর। স্প্রেটা ঠিক তাই, পনেরো দিন পর পর স্প্রে করাটাই বেটার আমি আমার মনে হয়, বস্তা যদি আদা রোপণ করে।
আচ্ছা, তাই ভবিষ্যতে কি আপনি আরো আহ, চাষ আদা চাষ সম্প্রসারণ করতে চান কিনা আর কি?
হ্যাঁ অবশ্যই আমার এবারে টার্গেট আছে, যদি আমার এই আদা চাষের এবারে যদি সফলতা আমার আসে তাহলে ইনশাল্লাহ আমি আগামীতে এক হাজার বস্তায় আদা চাষ করবো।
হুম,
কারণ আমার বাড়িতে আদা চাষের এখানে অনেক জায়গা আছে, হ্যাঁ পতিত ছায়াযুক্ত পতিত জায়গা।
মানে ছায়াযুক্ত স্থান আছে, জায়গা আছে আর কি।
হ্যাঁ, আর একটা কথা আমি বলি যে আমার এলাকার যারা আছে এবং আত্মীয় স্বজন যারা আছে, মনে হয় যে আমি অন্তত একশো পরিবারকে অন্তত পাঁচটা বস্তা হলে আমি আদা চাষ করাবো।
জি।
কারণ একটা ফ্যামিলিতে যদি পাঁচটা বস্তায় যদি সে আদা চাষ করতে পারে তাহলে তার পরিবারের যে চাহিদা আছে সেটা হয়ে যায়।
হুম হুম বাৎসরিক চাহিদা পূরণ হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এবং আমরা করি না বিধায় এই বিষয়ে অনেক কঠিন মনে হয়, আসলে ব্যাপারটা খুবই সহজ।
আচ্ছা।
হ্যাঁ, কারণ এটা আপনার মধ্য এপ্রিল, মধ্য মার্চ থেকে মার্চের পনেরো তারিখ থেকে মার্চের এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত আদা রোপণ উপযুক্ত সময়। কিন্তু তারপরও এপ্রিল মার্চের শেষ এবং এপ্রিলের পহেলা সপ্তাহে আপনার আদা রোপণটা করাটা বেটার। হ্যাঁ, তো এই এই সময় যদি আপনি পাঁচটা বস্তাতে যদি সামান্য আদা যদি রোপণ করতে পারেন, আমার মনে হয় যে আপনার বছরের যে যেটা প্রয়োজন হ্যাঁ পরিবারে, সেটা আপনার সেই চাহিদা পূরণ হয়ে যাবে।
হুম হুম ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।